সুপ্রভাত বন্ধুরা, তোমরা নিশ্চয়ই পাখির আওয়াজ শুনতে পাচ্ছ। সবে সকাল হয়েছে। তো মোবাইলটা নিয়ে আমি একটু আমাদের ঘর থেকে বাইরের প্রকৃতিটা তোমাদের দেখানোর চেষ্টা করলাম। আমাদের ঘরের চারপাশে অনেক গাছপালা আছে, আম, জাম, জামরুল, কাঁঠাল, লেবু, তারপরে শিমুল, জলপাই, বিভিন্ন গাছে ঘেরা হলো আমাদের বাড়ি। তো সেই ঘুম থেকে উঠে আমরা কিন্তু পাখির কিচিরমিচির আওয়াজ শুনতে পাই। ভীষণই সুন্দর একটা পরিবেশে সকালবেলা উঠেই আমরা সেই প্রকৃতির সবুজ আর পাখিদের কোলাহলের মধ্য দিয়ে আমাদের সকালটা শুরু হয়। তো সকাল শুরু হওয়া মানেই আমরা যারা ওয়ার্কিং ওম্যান বলো আর যারা হাউস ওয়াইফ, রান্নাঘরে কিন্তু আমাদের ঢুকতেই হয়। তো আমিও তার থেকে বাতিল হই কী করে বলো, আমি ব্যতিক্রম নই। তো আমারও রান্নাঘর থেকেই সকালটা শুরু হয়। সকালের বাসি টুকটাক কাজ সেরে চলে আসি রান্নাঘরে। এসে সকালের খাবার তৈরি করতে হয় ছেলে আর বরের জন্য, সেই সাথে আমিও সকালে রুটি, তরকারি, ফল এগুলো সমস্ত কিছু একার হাতে রেডি করে তাদেরকে গুছিয়ে দিয়ে আবার শুরু হয় দুপুরের খাবারের প্রস্তুতি। দেখো এখন সকালের খাবারের প্রস্তুতি চলছে, রুটি তরকারি করছি, রুটি আর একটা তরকারি করেছিলাম, তো তাই দিয়ে বরকে দিয়ে দিয়েছি খেতে, আমিও খেয়েছি। আর ছেলে তো একটু দেরি করেই ওঠে, ওর খাবারটা গুছিয়ে রাখি। তো তোমাদের কি এভাবে সকালটা শুরু হয় বন্ধুরা? তো তোমাদের যদি এভাবে সকালটা শুরু হয় তোমরা কিন্তু কমেন্ট করে আমায় জানাবে। দেখো দুপুরের খাবারের প্রস্তুতি চলছে। দুপুরে কি রান্না করব, গাছ থেকে কিছু বরবটি তুলে নিয়ে এসেছিলাম, তাই দিয়ে আলু দিয়ে ভাজা করব, বেগুন ভাজা করব আর টক ডাল করব। বেগুনটাও গাছের, আমটাও যে টক ডাল করব সেটাও গাছের, শুধু আলুটা বাজার থেকে কিনে আনা হয়েছে। টুকটাক মোটামুটি খাবার সবজি কিন্তু আমাদের বাড়িতে চাষ হয়। দেখো আম, বরবটি, আলু সমস্ত কিছু আমি কেটে গুছিয়ে নিয়েছি। নিয়ে এবার ঘর বারান্দা ওপর নিচ, ওপরে আমাদের কিছু ঘর আছে, তোমাদের অবশ্যই একদিন আমি আমার ঘর বাড়ি সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব, দেখাবো। তো তার জন্য তোমরা সবাই আমার পাশে থেকো, আমার ভিডিওগুলো তোমরা সবাই দেখো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভালো লাগলে একটু লাইক করো, কমেন্ট করে জানিও আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে, তবেই তো আমি পরবর্তী ভিডিওগুলো দেবার অনুপ্রেরণা পাবো। তো এভাবেই চলতে থাকে আমাদের প্রতিটা হাউস ওয়াইফের জীবন। তো রান্না বান্না আমরা যারা হাউসওয়াইফ তার বাইরেও কিন্তু আমাদের বিভিন্ন রকম কাজ করতে হয়। তো আমিও তার থেকে কিন্তু ব্যতিক্রম নই। দেখো বরবটি আলু ভাজা করেছি, এদিকে প্রেশার কুকারে ডাল সিদ্ধ করে নিয়েছি, মুসুরির ডাল। ডালটা দিয়ে আমি এই টক ডাল করব। ওদিকে বরবটি আলু ভাজা বসিয়ে দিয়েছি, ঘর মুছে নিয়েছি। তার আগে সকালে আমি ঘর বারান্দা ঝাড় দেওয়া, উঠোন ঝাড় দেওয়া, ফুল তোলা, ঠাকুরের বাসন মাজা, জামা কাপড় ধুয়ে দেওয়া, সমস্ত কিছু করে তারপরে রান্নাঘরে আসি দুপুরের খাবার তৈরি করার জন্য। তো তোমরাও অনেকে এর থেকে ব্যতিক্রম নও, তোমাদের এইভাবে সকালটা শুরু হয়। পরে মাছ নিয়ে এসেছিলো, আমি কিন্তু মাছটা করিনি, মাছটা রাতে করেছিলাম, কারণ পরের দিন ছিল 25শে বৈশাখ। আমাদের একটা অনুষ্ঠানের নিমন্ত্রণ ছিল 25শে বৈশাখে। আমরা হাবড়াতে থাকি, হাবড়া বাণীপুরে, আর 25শে বৈশাখের অনুষ্ঠানের নিমন্ত্রণটা ছিল হলো গোবরডাঙ্গায়। তো সেখানে আমাদের যেতে হয়েছিল। তো রান্নার ফাঁকে ফাঁকে কিন্তু টুকটাক যে বাসনগুলো হয় সেগুলো হাতে হাতে সঙ্গে সঙ্গে মেজে নিই, যাতে একসাথে বাসন জমে না যায়। রান্নার সাথে সাথেই ঘরটা মুছে নিলাম, রান্নার সাথে সাথেই বাসনগুলো মেজে নিলাম। মাছটা ধুয়েও আমি নুন হলুদ মাখিয়ে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রেখেছিলাম। এদিকে দেখো ডাল ভাজা হতে হতে আমি ইন্ডাকশানে ভাত বসিয়ে দিয়েছি। ভাতের মধ্যে একটু আলুও সিদ্ধ দিয়েছিলাম, কারণ টক ডাল মানেই টক ডালের সাথে আমার একটু আলু সিদ্ধ লাগে। শুকনো লঙ্কা ভেজে কাঁচা পেঁয়াজ দিয়ে আমি আলু সিদ্ধটা মেখে টক ডাল দিয়ে খাই। ভীষণই আমার পছন্দের একটি খাবার, তোমরা অনেকেই পছন্দ করো এই টক ডালের সাথে আলু সিদ্ধ মাখা। তো যারা কারা কারা পছন্দ করো তারা কিন্তু আমায় কমেন্ট করে জানাবে। দেখো টক ডালটা ফোড়ন দিয়ে দিলাম। ডালটা হয়ে গেলে সমস্ত বাসন মেজে গ্যাস মুছে সব গুছিয়ে চান করতে চলে যাব। এদিকে ভাতটাও এসে দেখে যাচ্ছি ভাতটা হয়েছে কিনা। এদিকে দেখো ডালটা ফুটছে, তো ডাল হয়ে গেছে, ডালটা আমি নামিয়ে নিলাম। তো এবার বাসনগুলো ধুয়ে পরিষ্কার করে ঝুড়িতে সমস্ত দিয়ে রাখতে হবে। এদিকে আমি গ্যাসটা মুছে নিচ্ছি। তো যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি বন্ধুরা, তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমি রান্নার ভিডিওর সাথে সাথে এই ব্লগ ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করছি। অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগছে, তবেই তো আমি বুঝতে পারবো যে তোমাদের ভালো লাগছে তো আমার যদি কোনো জায়গায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তোমরা সেটা শুধরে দিও, তবে আমি এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা পাবো। ভুল হলেও তোমরা বলবে, ঠিক হলেও তোমরা বলবে, তোমরাই আমার এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। তো ওদিকে ভাতটা বসানো ইন্ডাকশানে, এদিকে আমি রান্না হয়ে যাওয়ার পর বাসনগুলো মুছে ধুয়ে নিচ্ছি, গ্যাসটাও মুছে নিয়েছি, সমস্ত কিছু কমপ্লিট করে চান করতে চলে যাব। এই করতে করতেই কিন্তু 2টো থেকে 2:30 বেজে যায়। এদিকে বোতলগুলো জল সব শেষ হয়ে গেছে, দেখো বোতলে জল ভরে এনে আবার সব জায়গা মতো গুছিয়ে রাখলাম। তো যেদিন কাজ না থাকে সেদিন মনে হয় সময় কাটছে না, আর এদিকে দেখো যেদিন কাজ থাকে তো কাজ করতে করতে সারাটা দিন কেটে যায়। এটাই হয়তো আমাদের নিয়ম, এই নিয়মের মধ্যে দিয়ে আমরা চলি। চান করে এসেছি, মাথায় একটু শ্যাম্পু করেছিলাম। তো দেখো ঘড়িতে এখন 2:30 বাজে। তো চান করে এখন দেখো ঠিক 2:30 বাজে, 2:25। এবার দুপুরের খাবার খেয়ে 3:10। এবার দেখো বিকেলবেলা মানে সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা পুজো দিয়ে আমি চা করছি। আমরা দুজন চা খাবো আর ছেলে খাবে কফি। তো সকালে সন্ধ্যাবেলার এই চাটা খাওয়া হয়ে গেলে আজকে আমাদের আবার একটা জায়গায় নিমন্ত্রণ আছে কালী পুজোর, আজকে শনিবার, তো সেখানে যেতে হবে। তো ছেলের জন্য সব খাবার ছেলে যাবে না, ওর জন্য খাবার গুছিয়ে রেখে আমরা দুজনে যাব। তো ছেলে রচা খায়, ও দুধ চা খায় না, তো ওর জন্য রচা খায় আর এদিকে কফি খায়। তো ওর জন্য প্রত্যেক দিনই আমার কফি করে দিতে হয়, নিজেও করে খায়, কোল্ড কফি খায়, এমনি কফি করে খায়। আর আমরা সাধারণত রচাই খাই বেশিরভাগ সময়, খুব একটু শখ হলে ইচ্ছে হলে তখন একটু দুধ চা করে খাই। তো তোমাদের কি এভাবে কাটে? তো তোমাদের যদি এভাবে কাটে তোমরা কিন্তু অবশ্যই আমায় কমেন্ট করে জানাবে। দেখো আমরা কালী পুজোর নিমন্ত্রণে গেছিলাম, সেই ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করলাম, খুবই ভালো কেটেছিল। তো যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু সাবস্ক্রাইব করো, পাশে থেকো। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আমার।